আসসালামু আলাইকুম। আমাদের চট্টগ্রামের নুর উদ্দীন ভাইয়ের ভিআইসি গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে। ভাই, ভিসা কতদিনে পেয়েছেন?
ভিসা পেয়েছি তিন মাস, তিন মাসের আগে ভিসা পেয়ে গেছি।
তিন মাসের আগে পেয়েছেন। আচ্ছা, আপনার সাথে আমাদের যেমন কথা ছিল সেইভাবে কি এই এগ্রিমেন্টে লেখা আছে কিনা?
হ্যাঁ ইনশাআল্লাহ সব কিছু লেখা আছে, সব ঠিক আছে, কোনো সমস্যা নেই
সব ঠিক আছে? আচ্ছা, এই ডকুমেন্টগুলো আপনার কাছে রাখেন, যেহেতু ফ্লাইট তো আগামীকাল।
ইনশাআল্লাহ। ফ্লাইট আগামীকাল হবে
আচ্ছা, ইনশাআল্লাহ আগামীকালকে আপনার সাথে ফ্লাইটে আমি যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা সেই যে বর্ষা স্যার, ম্যাম মোট কথা হচ্ছে আমরা যাচ্ছি আপনাদের বর্ষায়, আমাদের সব দায়িত্ব আমাদের মা বাবা বলেন সব এখন আপনাদের হাতে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমাদের নিজ নিজের আমাদের গর্বিত মা আমাদের ছেড়ে দিয়েছে একমাত্র শুধু
না না, এটা সব আল্লাহর ইচ্ছা ভাই, সব আল্লাহর ইচ্ছায়।
আল্লাহর ইচ্ছায় এবং আপনাদের দায়িত্ব ছেড়ে দিছে।
আমরা হ্যাঁ চেষ্টা করি যে একটু ভালো কাজ করার।
এখন আমাদের আমি আমাদের আশা আশা ভরসা হচ্ছে সব আপনাদের হাতে। শুধু একটু দেখবেন আমরা সুযোগ সুবিধাগুলো পাচ্ছি কিনা, আর আমাদের কোনো সার্ভিসের মধ্যে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা কোনো সমস্যা হলে এটা আপনারা একটু মানে দ্রুত সার্ভিস ইয়ে করবে, চেষ্টা করবেন চেষ্টা করবেন।
এখন হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই সব সময়ের জন্য। হ্যাঁ, এটা অবশ্যই ভাই, সব সময় সব সময় আপনারা যোগাযোগ রাখবেন আমাদের সাথে, আমার সাথে। আমার নাম্বারও দিয়ে দিব, আমি তো নিজে আপনাদের সাথে যাচ্ছি।
হ্যাঁ জি জি
এবার আমরা একটু প্রথমে চলে আসি যে আমাদেরকে কিভাবে পেলেন বা আমাদের সম্পর্কে যদি একটু বলেন।
জি হ্যাঁ ইনশাআল্লাহ সেটা আমি অবশ্যই বলতে পারবো।
হ্যাঁ,
আমি প্রথমে পেয়েছি, আমি আসলে এই বাইক রাইডারটা আমি বা আমাদের এলাকাতে আমি হোন্ডা বাইক রাইডার হিসেবে চেষ্টা করছিলাম কয়েকবার, দেখি যে ওটাতে আমি ফল পাচ্ছি না।
হুম হুম হুম, আচ্ছা,
তারপর আমি কি করলাম, সৌদিয়াতে মানে বিজ্ঞাপন একটা ফেসবুকে পেলাম যে বাইক রাইডার নিয়ে নিয়ে দিচ্ছে, তা আমি ওখানে ট্রাই করলাম। ট্রাই করার পর আমি কয়েকবার ট্রাই করছি, কিন্তু আসলে আমার মনে ওখানে টানতেছে না।
হুম,
তারপর আমি কি করলাম, চিন্তা করলাম দুবাইতে কোনো আপনাদের বাইক রাইডার কি আছে কি না।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমি দেখলাম আপনার একটা ভিডিও পাইলাম, সেক্ষেত্রে দেখতেছি দুবাইয়ের সিস্টেমগুলো সুন্দর লাগছে, ভালো লাগছে। তারা তারপর আমি সরাসরি দুবাই আপনাদের সাথে যোগাযোগ করে আমি আপনাদের সরাসরি ঢাকা এসে আপনাদের অফিসে যোগাযোগ করছি।
আচ্ছা
তারপর এখানে এসে দেখলাম বাকি বা যে সিস্টেমগুলো, সিস্টেম, আপনাদের ম্যানেজমেন্ট, আপনাদের কাজ কারবার, মানে আমার খুব ভালো লাগলো। সেক্ষেত্রে সরাসরি আমি সেই দিনেই এই মেডিকেল ফিটটা দিয়ে সেদিন আমি বুকিং দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে বাসায় বাড়িতে গিয়ে দুই তিন দিন পরে আমি ব্যাংক জমা, যেটা প্রাথমিক জমা দেওয়ার কথা পঞ্চাশ হাজার, সেই টাকাটা দিয়ে মানে আমি এটা অ্যাড হয়ে গেছে আপনাদের সাথে।
হুম হুম, আচ্ছা,
তারপর আমাকে যেভাবে বলছিল ভাই আপনার তিন মাস পর ভিসা হয়ে যাবে। তারপর আমি অপেক্ষা করলাম, মাঝখানে একবার কল দিলাম ভাই কি হচ্ছে, ওনারা আমাকে আশ্বাস দিচ্ছে হয়ে যাবে, আপনি টেনশন করেন না। তা আমি সেভাবেই তিন মাসের আগেই ভিসাটা পেয়ে গেছি।
হুম, আচ্ছা,
তারপরে আমাকে বলছিল ভাই ভিসা হয়ে গেছে, আপনি একটু অপেক্ষা করেন, আমরা টিকিট থেকে আপনি পরীক্ষা টরীক্ষাগুলো দিয়ে দেন, এই তিন দিনের পরীক্ষা, তারপরে আপনার ফিঙ্গার হয়ে গেলে আমরা আপনাকে টিকিটের ব্যবস্থাটা সেটিং ঠিক মতো হয়ে যাবে।
হুম
তারপর আমি ওখানে ঠিক তিন দিনের পরীক্ষা ফিঙ্গার সব দিয়ে আমার লাইসেন্স লাইসেন্স ছিল, লাইসেন্স কার্ডটা পাঠিয়ে দিছি।
হুম,
পাঠিয়ে দেওয়ার পর আমাকে বলছে আপনি একটু অপেক্ষা করেন, আমরা আপনাকে ডাকবো।
তো আমাকে দু একদিন আগে আমার ফোন যে ভাই আপনার টিকিট হয়ে গেছে, সোমবার আপনার উনত্রিশ তারিখ টিকিট, আপনি রবিবারের মধ্যে চলে আসবেন আমাদের অফিসে। তা আমি সরাসরি সে আজকে চলে আসছি।
আচ্ছা, সে হিসেবে তো আজকে রবিবারে আসছেন। এখন টোটাল আমাদের প্রসেসিংটা কেমন লাগছে, যে কথার সাথে কাজ মিল পেয়েছেন কিনা?
না, সবগুলো আমি যেগুলো মানে একটা সন্দেহ ছিল যে হ্যাঁ তো অনলাইনে ভিসা, অনেকে বলে যে অনলাইনের ভিসা মানে একটা কেমন যেন হয় না ঠিক মতো, সবাই পায় না বা দুর্নীতি করে বা মানুষ পালায় যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু সেক্ষেত্রে আমি দেখলাম আপনাদের সিস্টেম, আপনাদের অনলাইনের কাজ কারবারে, আপনাদের অফিসের সিস্টেম, আপনাদের সব সব কিছু ম্যানেজমেন্ট আমার খুব ভালো লাগছে।
হুম আচ্ছা আচ্ছা,
আমার বিশ্বাস যে ভবিষ্যতে আপনাদের, আমি যে বিশ্বাস নিয়ে এখন যাচ্ছি, আশা করবো ভবিষ্যতে আমার সেই বিশ্বাসটাকে কাজে লাগবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
আর দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের, আপনারা আমাদেরকে যেভাবে কাজে নিয়ে যাচ্ছেন, আমরা যেন সেইভাবে দায়িত্বটা সুন্দর করে পালন করার মতো দায়িত্ব পালন করতে পারি মতো
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা, এটা অবশ্যই পরিশ্রম করবেন, ইনশাল্লাহ আল্লাহ ফল দিবে। আপনার চট্টগ্রাম কোথায় বাসা?
ইনশাআল্লাহ। চট্টগ্রাম আমার বাসা স্যার ভদ্রাট মলে মতো বাড়ি, বাসা স্যার কাটা যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, ইনশাল্লাহ ভাই আপনার জন্য দোয়া থাকবে। আর আমি তো যাচ্ছি আপনাদের সাথে, আর আমি ইনস্ট্রাকশন ইনশাল্লাহ দিব।
আমি খুশি, আমি খুশি হলাম স্যার, খুশি।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.